আমরা অনেকেই জানি যে বর্তমান বিশ্বের সব থেকে ক্ষমতাশীল ও জনপ্রিয় নেতা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অথবা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তবে আজকের ভিডিওতে আমরা জানাবো পৃথিবীর এমন পাঁচজন ক্ষমতাশীল মুসলিম নেতাদের সম্পর্কে তাদের ক্ষমতা ও জনপ্রিয়তা শুধু মুসলিম বিশ্ব নয় বরং গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে চলুন জেনে আসি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বর্তমান পৃথিবীর সবথেকে ক্ষমতাবান পাঁচজন মুসলিম নেতাদের মধ্যে কারা রয়েছেন তালিকায় পাঁচ নম্বরে রয়েছে এস এম কিং মোহাম্মদ পৃথিবীর সব থেকে ক্ষমতাবান পাঁচজন মুসলিম নেতাদের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে কিং তিনি হচ্ছেন মরক্কের বর্তমান বাদশাহ তিনি সালে মৃত্যুর পর মরক্ক বাদশা হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি টানা প্রায় পঁচিশ বছর ধরে মরক্কের রয়েছেন। বর্তমানে তার বয়স একষট্টি বছর আফ্রিকার অন্যতম মুসলিম দেশ মরক্কর রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে অভূতপূর্ব পরিবর্তন করেন তিনি তার মাধ্যমে বর্তমানে মরক্কো পৃথিবীর সাততম সবথেকে বড় অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে এছাড়াও মুসলিম বিশ্বের বিভিন্ন সমস্যা নিয়ে সবথেকে অগ্রগামী নেতাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই চেন কিউন মোহাম্মদ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন থেকে শুরু করে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লু উপসের সাথে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বড় ধরনের উন্নত করেছেন তিনি এরপর চার নম্বরে রয়েছে জর্ডানের বর্তমান রাজা দ্বিতীয় আবদুল্লাহ বিশ্বের সবথেকে ক্ষমতাশীল মুসলিম নেতাদের মধ্যে কিং আবদুল্লা রয়েছে চতুর্থ স্থানে বাষট্টি বছর বয়সী কিং আবদুল্লাহ উনিশশো নিরানব্বই সালে ক্ষমতায় আসেন তার পিতা কিং হোসেনের মৃত্যুর পর এবং তার মাধ্যমে জর্ডানে বেশ উন্নত হয়েছে বর্তমানে পৃথিবীর একানব্বইতম সবথেকে বড় অর্থনৈতিক দেশ হচ্ছে জর্ডান মুসলিম বিশ্বের কাছে অত্যন্ত পবিত্র স্থান আছে মসজিদ আল আকসা এবং সেই মসজিদে আল আকসার একমাত্র জিম্বাদ্দার হচ্ছেন বর্তমান কিং আবদুল্লাহ সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক এবং ইসলামিক অন্যান্য যে কোনো বিষয়ে মুসলিম বিশ্বের একজন অন্যতম অগ্রদূত নেতা হচ্ছেন কিং আবদুল্লাহ এরপর তৃতীয় নম্বরে রয়েছে আয়াতুল্লাহ আলী খামিনী পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী মুসলিম নেতাদের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে আলী খামিনী আয়তুল্ল আলী খামেনি হচ্ছেন ইরানের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং রাষ্ট্রপ্রধান উনিশশো সালে ইরানের বিপ্লবের সবথেকে বড় নেতা ছিলেন আলী খামিনী বর্তমানে ইরানের উন্নতি এবং প্রভাবশালী একটি দেশে পরিণত হওয়ার মূল অবদান আছে এই আলী আমিনী আলী খামিনীর গত কয়েক দশক ধরে তিনি মুসলিম বিশ্বে একজন প্রভাবশালী নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন বর্তমানে ইরাক সিরিয়া ফিলিস্তিন এবং ইয়েমেন সমস্যা নিয়ে ইরান বিশ্বের ভূমিকা পালন করে যাচ্ছে এছাড়াও ইরানের সমর্থন রয়েছে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পক্ষে এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে এ সকল সমস্যা সমাধানের পিছনে নেতৃত্ব কারিগর আছেন আয়াতুল্লাহ খামিনী এরপর দ্বিতীয় নম্বরে রয়েছে সালমান বিন আব্দুল আজিজ পৃথিবীর সব থেকে পাওয়ারফুল মুসলিম নেতাদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন সালমান বিন আব্দুল আজিজ গোটা বিশ্বের মুসলমানদের কাছে সবথেকে পবিত্র স্থান আছে মক্কা এবং মদিনা এবং যে মক্কা ও মদিনার একমাত্র রক্ষক এই মুহূর্তে সালমান বিন আব্দুল আজিজ যিনি সৌদি আরবের সবথেকে সফল বাদশাহ আব্দুল্লাহ বিন আব্দুল আজিজের মৃত্যুর পর দুই সালে ক্ষমতায় আসেন তবে তিনি বাদশাহে থাকলেও মূলত তার ছেলে যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমানে সৌদি আরবের সকল ক্ষমতার অধিকারী এরপর এক নম্বরে বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম নেতা হচ্ছেন ঋষি এড্রোগন মুসলমানদের প্রায় সকল হিসেবে তিনি রয়েছেন সবার আগে এক সময় অহমান সাম্রাজ্য গোটা পৃথিবীতে বেশ প্রভাবশালী অবস্থায় ছিল এবং সেই অহমান সাম্রাজ্যের দেশ হচ্ছে তুরস্ক তুরস্কের সেই শক্তি সমর্থ হচ্ছে বর্তমান বিশ্বের ইতিহাস তবে একই স্থানে তুরস্কের বর্তমান শাসক এর দোকান অনেকটাই ভিন্ন প্রায় ষোলো বছর ধরে ক্ষমতায় রয়েছে ইদ্রক এবং তার সাহসী সকল সিদ্ধান্ত তুরস্কে নিয়ে এসেছে সব বেশি আলোচনায় বিশেষ করে তাকে বর্তমানে মুসলিম বিশ্বের অন্যতম অভিভাবক হিসেবে ধরা হয় তো বন্ধুরা আশা করি আপনারা পৃথিবীর সব থেকে ক্ষমতাশালী পাঁচজন মুসলিম নেতা সম্পর্কে জানতে পেরেছেন তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে